সেই মনের যে নিজেকে ধিক্কার দেয় মানুষ কি মনে করে যে আমি তার অস্থি সমূহ একত্রিত করব না পরন্ত আমি তার অঙ্গুলিগুলো পর্যন্ত সঠিকভাবে সন্নিবেশিত করতে সক্ষম বরং মানুষ তার ভবিষ্যৎ জীবনেও ভৃষ্টতা করতে চায় সে প্রশ্ন করে

সেদিন মানুষ বলবে পলায়নের জায়গা কোথায় না কোথাও আশ্রয়স্থল নেই আপনার পালনকর্তার কাছেই সেদিন ঠাই হবে সেদিন মানুষকে অবহিত করা হবে সে যা সামনে প্রেরণ করেছে ও পশ্চাতে ছেড়ে দিয়েছে সান ওয়াল সি বসে বরং মানুষ নিজেই তার নিজের সম্পর্কে চক্ষু মান ওয়েল ওয়েল কন যদিও সে তার অজুহাত পেশ করতে চাইবে লট হার রিকা জেল বি তাড়াতাড়ি শিখে নেয়ার জন্যে আপনি দ্রুত ওহি আবৃত্তি করবেন না

আমি যখন তা পাঠ করি তখন আপনি সেই পাঠের অনুসরণ করুন এরপর বিশদ বর্ণনা আমারই দায়িত্ব কখনো না বরং তোমরা পার্থিব জীবনকে ভালোবাসো এবং পরকালকে উপেক্ষা কর

তারা ধারণা করবে যে তাদের সাথে কোমর ভাঙ্গা আচরণ করা হবে কখনো না যখন প্রাণ কণ্ঠাগত হবে এবং বলা হবে কে ঝাড়বে এবং সে মনে করবে যে বিদায়ের ক্ষণ এসে গেছে এবং গোছা গোছার সাথে জড়িত হয়ে যাবে ইউনিল

সোজা মানুষ কি মনে করে যে তাকে এমনি ছেড়ে দেওয়া হবে আলমি এখন সে কি স্থলিত বীর্য ছিল না অতপর সে ছিল রক্ত পিণ্ড অতপর আল্লাহ তাকে সৃষ্টি করেছেন এবং সুবিনস্ত করেছেন অতপর তা থেকে সৃষ্টি করেছেন যুগল নর ও নারী সাদা কদিরিনা তবুও কি সেই আল্লাহ মৃতদেরকে জীবিত করতে সক্ষম নন